আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। ঈদ সবার আনন্দে কাটুক। হচ্ছে যে যারা ঈদে বিভিন্ন অসুস্থতা এবং ভুগতেছেন, বিভিন্ন ধরনের বাতের ব্যথা কিংবা কোনো অমর ব্যথা, হাঁটু ব্যথা, ডায়াবেটিস, প্রেশার বা বয়সজনিত সমস্যা, সো আপনাদেরকে যারা এসব সমস্যার জন্য যারা বিছানা থেকে উঠতে পারতেছেন না, আনন্দ করতে পারতেছেন না, অনেক ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, তাদের জন্য আমার একটা ছোট্ট একটা টিপস হলো, আপনি যে বসে থাক, যে মানে শুয়ে আছেন, যে বসতে পারতেছেন না, আপনি একটু বসার চেষ্টা করেন। যে বসে আছেন আপনি একটু দাঁড়ানোর মানে চেষ্টা করেন। যে দাঁড়াতে পারেন আপনি একটু হাঁটার চেষ্টা করেন। আপনি যদি হাঁটেন তাহলে আপনার লক্ষ লক্ষ টাকার আপনার ওষুধের চাইতে আপনার বাড়ি আলো কাজ করবে। দেখবেন যে আপনার ব্যথা কমে গেছে, আপনার ডায়াবেটিস কন্ট্রোল হয়ে গেছে, আপনার প্রেশার কন্ট্রোল হয়ে গেছে। সুতরাং আপনাকে হাঁটতে হবে।